আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আর আমি অনেক বেশি ভালো আছি কারণ আমি আজকে চারটা বোম্বাই মরিচ খেয়েছি। ভাই, আমার বোম্বাই মরিচ খেতে অনেক বেশি ভালো লাগে। অনেকে ভাবেন যে আমি হয়তোবা দেখাই বাট খাই না, তাই আজকে আবারও আপনাদেরকে প্রমাণ করার জন্য আমি একদম লাইভ চার চারটা বোম্বাই মরিচ খেয়ে দেখাচ্ছি। আজকে আমার অনেক বেশি স্পাইসি খেতে ইচ্ছে করছে। আর আমার ভাগ্নি হচ্ছে আজকে আমাদের বাসায় এসেছে, তো আমাকে বললো যে আন্টি তুমি কী খাবা? তো আমি বললাম যে নিয়ে আয়, যা ইচ্ছা তোর নিয়ে আয়। তখন ও হচ্ছে আসার সময় আমার জন্য ভেলপুরি নিয়ে আসে। আর ভেলপুরি আলম মামাকে ও অলরেডি বলেছে যে অনেক বেশি ঝাল দিবেন, অলরেডি সে হচ্ছে বোম্বাই মরিচ দিয়েই হচ্ছে বানিয়ে দিয়েছে, তারপরও আমার কাছে ঝাল লাগেনি। আমি তারপরে ঘরের মধ্যে তো অলরেডি আমাদের থাকেই, মানে আমাদের কাঁচামরিচ থাকবে আর বোম্বাই মরিচ থাকবে হচ্ছে আমার জন্য ঘরে। তো কি ফ্রিজ থেকে বের করে চারটা বোম্বাই মরিচ নিয়ে হচ্ছে বসি। দেখতেই পাচ্ছেন যে একটার পর একটা বোম্বাই মরিচ খাচ্ছি। ভাই, অনেকে ভাবে যে আমি এগুলা হচ্ছে দেখাই বাট খাই না, ফেক। অনেকে বিশ্বাস করতে চায় না, বা অনেকে ভাবে যে আমি কি সত্যিই খাই কিনা। ভাই, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি সত্যিই খাই কিনা, আমি খেয়ে দেখাচ্ছি। তারপর যদি আপনারা ভাবেন যে না আমি খাই না বা আমি দেখাচ্ছি, শুধু দেখাচ্ছি, দেখানোর জন্য খাচ্ছি, বা দেখানোর জন্য কিভাবে খাই, দেখানোর জন্যও তো খেতে হয় তাই না? বুঝি না আপনাদের লজিক। কিছু কিছু মানুষ যেভাবে বলেন যে দেখানোর জন্য খায় তারপর আবার ফেলে দেয়, ভাই দেখানোর জন্য খেতে হয়, মুখে তো যায় তাই না? আর এখন আপনারা যে যেটা ভাববেন তা আপনাদের একান্ত ব্যক্তিগত। যাই হোক, এখন হচ্ছে আমি একটার পর একটা খাচ্ছি। আর হচ্ছে পাশ থেকে আমার ভাগ্নি আমাকে ডিস্টার্ব করছে, বারবার বলছিল আন্টি আমাকে একটু দাও, আমাকে একটু দাও। মানে ও আমার সাথে হচ্ছে মরিচ খেয়েছে, বাট ওর মরিচ ছিল আলাদা। তারপর কি আমি একটার পর একটা মরিচ খাচ্ছি, আহ কি যে মজা। জানি না অনেকের হচ্ছে টক দেখলে হচ্ছে আপনার হচ্ছে ই হয়, জিহ্বা দিয়ে পানি পড়ে, বাট আমি যখন শুনি না যে আমি ঝাল কিছু খাবো, তখন ভাই আমার তখন জিহ্বা দিয়ে পানি আসে যে না এখন আমার ঝাল কিছু খেতে হবে। আমি না কেন যেন মিষ্টি জিনিস অতটা পছন্দ করি না, আর টক পছন্দ করি, বাট ওইটার মধ্যে এক্সট্রিম লেভেলের ঝাল। আর ঝাল যদি খাই, যদি চোখ নাক দিয়ে আমার পানি না পড়ে বা আমার যদি মনেই না হয় যে আমি ঝাল খেয়েছি, তাহলে ওরকম ঝাল আমি রিয়া খাই না। যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি আরও একটা নতুন মরিচ নিয়ে নিয়েছি। কি যে ঘ্রাণ ছিল, আহ আমার এক্সপ্রেশন দেখলে বুঝতে পারবেন যে কি ঝাল ছিল আর কি মজার ছিল ভাই। মাত্র আমি খেয়ে আসলাম আর মাত্রই আমি এডিটিং করতে বসছি, আর আমার মনে হচ্ছে যে এখন কি আমি আরও একটা খাবো, কিন্তু এখন যদি আমি খাই আমার আম্মু সত্যি আমাকে ঘর থেকে বের করে দিবে, বলবে যে তোর আর ঘরে থাকতে হবে না। অলরেডি হচ্ছে আমি যখন ঝাল খেতে বসি আমার আম্মু তখন আবার মনে হয় যে তসবি পড়তে থাকে যে আল্লাহ আর যেন না খায় আমার মেয়ে, আর যেন না খায়। মানে আম্মু বারবার বলে যে এত খাইস না সমস্যা হবে, বাট আমার কোনো সমস্যা হয় না। বা অনেকেই হচ্ছে আমাকে বলে যে হ্যাঁ হ্যাঁ খাও খাও, খাওয়ার পর দেখবা যে সকালে কি হয়। ভাই আমার সকালেও কিছু হয় না, আপনারা যা ভাবেন আমার সকালেও কোনো কিছু হয় না। আমি সব সময় হচ্ছে একদম ফ্রেশ থাকি আর চিলের চিল মোডে থাকি, ঠিক আছে? আমার কোনো কিছু হয় না যে আপনারা যে ভাববেন যে হ্যাঁ দেখানোর জন্য খাচ্ছে, কোনো সমস্যা নেই, বাট সকালবেলা তারপরে বুঝবা ভাই, বোঝাবুঝির কোনো কিছু নাই। আমি এটা অনেক আগে থেকেই খাই আর আমার কিছু হয় না, হয়তোবা আপনাদের হয়। যাই হোক, যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং একটা শেয়ার করে যাবেন। আমি তো বলে দিয়েছি লাইক করতে। আর এখন হচ্ছে আমার ভাগ্নি দেখাচ্ছে যে আন্টি তুমি যে কোনো মরিচ খেয়েছো একবার তুমি ভিডিওতে দেখিয়ে দাও। তো আমি দেখাই দিচ্ছি এক দুই তিন চার, চারটা মরিচ খেয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা।